নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুনভাবে নতুন করে একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের টপিক হলো সব ধর্ম সমন্বয় Gangasagar যাত্রা। অলরেডি রাস্তা মেরামতের কাজ চলছে, আর মাত্র এক মাস বাকি। প্রথমেই বলে রাখি Gangasagar কিভাবে যাবে। শিয়ালদহ থেকে নামখানা লোকাল ধরবে, কাকদ্বীপ স্টেশনে নেবে, টোটো ধরে বলবে lot number eight. আর যারা গাড়ি করে আসবে ধর্মতলা থেকে বাস ছাড়ে কাকদ্বীপের নতুন রাস্তা হারু পয়েন্ট বলবে। আর বলতে হবে না, কারণ ভিডিওতে বাদবাকি সবই আছে। চলো এবার ডাইরেক্ট লঞ্চে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মন খারাপ হলে আমরা একা থাকতে চাই, কিন্তু এই রকম প্রাকৃতিক দৃশ্য দেখার পর সকল মানুষের শত মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। একবার এসে দেখো, ভাবছো অনেক টাকা খরচ, না, একদমই কম খরচ। তাছাড়া কথাই তো সবাই বলে, সব তীর্থ বারবার, Gangasagar একবার। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে lot number eight থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে কচুবেড়িয়া আসতে, এবং ইতিমধ্যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেছি বুঝতেই পারলাম না আমরা। আর আশা করছি তোমরাও যেমন দেখছো এই ভিডিওটা, ঠিক এখানে আসলেও সেম ফিলিংস পাবে। আর এখান থেকে তিরিশ কিলোমিটার Gangasagar কপিলমুনির আশ্রম।
ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটটা হচ্ছে কচুবেড়িয়া। এবার চলো ডাইরেক্ট ওই গেটে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মাত্র তিরিশ কিলোমিটার Gangasagar কপিলমুনির আশ্রম। তবে তোমরা ভালো করে লোকেশানটা দেখে রাখো, কারণ কেবলমাত্র কম খরচের জন্য। কারণ অনেক প্রাইভেট কার পাবে, ছোটোখাটো রিক্সা পাবে, ভ্যান পাবে, কিন্তু তাতে তোমরা একদমই উঠবে না। তো যদি বাসে করে যাও তবে পঁয়ত্রিশ টাকা ভাড়া, আর বাদ বাকি আমি ডেসক্রিপশানে অলরেডি লিখে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। আর এখান থেকেই তোমাদেরকে নিয়ে যাব ডাইরেক্ট গঙ্গা নদীর পার। এখান থেকে কপিলমুনির আশ্রম পায়ে হেঁটে দশ মিনিট সময় লাগে, কারণ আগে যে গেটটা ছিল সেই গেটের থেকে আমরা অনেকটা দূরে রয়েছি। আর প্রথম যে গেটটা, সেই গেটটার কাছেও তোমাদেরকে দেখাচ্ছি ওখানটা এখন কেমন চলছে। ওখানে অলরেডি Gangasagar মেলার জন্য কাজ চলছে, কারণ এখনও পর্যন্ত এক মাস বাকি রয়েছে। আর ভিডিওটা হয়তো আপলোড হবে তিন দিন কি চার দিন পর। যাই হোক, চলো এখান থেকে প্রথমে তোমাদের গঙ্গা নদীর দর্শন করাই এবং তারপর এখান থেকে স্নান করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো।
ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম।
Hello guys, welcome to my YouTube channel. আজকের আমি চলে এসেছি কোথায় দেখবে? দেখো Gangasagar এ। কথায় বলে সব তীর্থ বারবার, Gangasagar একবার। আজ তাই চলে আসলাম আমরা Gangasagar এ। তো বিকেল হচ্ছে তত আরও লোকের চাপ বেড়ে যাচ্ছে এখানটায়, কারণ এখনও বাকি আছে আমাদের এক মাস সময় আছে, পৌষের চান হয়, চানের আগেই এসেছি, দেখা যাচ্ছে এতটা ভিড়। হুম এইরকম মায়ের মূর্তি এই Gangasagar নদী প্রাঙ্গণে চারিদিকে ছড়িয়ে আছে। ওই যে দেখতে পাচ্ছ ওখানটা রয়েছে, এরকম চারিদিকে ভর্তি রয়েছে। চলো এবার বেশি দেরি না করে এখান থেকে আমরা বেরিয়ে যাব কপিলমুনি আশ্রমের উদ্দেশ্যে।
দোকানগুলো সব এখন এদিকে করে দিয়েছে, ওই পারে রাস্তাটা বন্ধ না, যেই কারণের জন্য এই পারে করেছে সব। যদি মনে করো এখান থেকে তোমরা কিনতে পারো বাড়ির ফ্যামিলির জন্য। এখন চলে এসেছি আমরা একটা গ্রাউন্ডের ভেতরে, যেখানটায় সাগর মেলার সময় এখানটায় টোটালি ক্যাম্পগুলো সব বসে। আর সেই ক্যাম্পের সামনে সেই ক্যাম্পের যে জায়গাটা আর কি, এখন হয়তো ওই জায়গাটা ভর্তি নেই। আর এক মাস পরে পৌষের চান আসবে, কারণ এটা হচ্ছে কার্তিক অঘ্রাণ মাস এটা। আর অঘ্রাণ মাসের আজকের বারো তারিখ। আর সেই আর সেই বারো তারিখে এসেছি কারণ তোমাদেরকে সাগর মেলার আগে কিছু দেখাতে চেয়েছিলাম যে মেলাতে কি হতে পারে আর কতটা ভিড় হয় এখানটায়, কি কি হয় না হয়, ঠিক আছে। কিন্তু এখন তো তোমাদের সেসব কিছু দেখাতে পারবো না। এখন মেলার আগে দেখানোর কারণ এটাই যে তোমরা এসে কোথায় থাকবে, কোথায় কীভাবে খাবে, সেসব জিনিসগুলো দেখানোর জন্যই সাগর মেলার আগেই তোমাদেরকে Gangasagar এর নিয়ে চলে আসলাম। মেলার আগেই বাসগুলো সব পড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বাস, কারণ এইগুলো দিয়েই তোমার এখানে ক্যাম্পগুলো সাজানো হবে। আরও অনেক কিছু রয়েছে এখানটা দেখাচ্ছি, চলো। সামনেও রয়েছে বাস, চারি চারিদিকে বাস, কারণ ওই পারটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর ঠিক দূরে দেখতে পাচ্ছ এগুলো সব আশ্রম, এখানে লোক থাকার জন্য আর কি, এগুলো মন্দির কমিটি থেকে থাকে। এত সময় অতিক্রম করার পর যখন আশ্রমের কাছে আসলাম তখন আলাদাই একটা অনুভূতি, একটা আবেগ জড়িয়ে আছে। কারণ ছোটবেলা থেকে বাবা মা, ঠাকুরদা ঠাকুমার কাছে শুনে এসেছি সব তীর্থ বারবার, কিন্তু Gangasagar একবার। এখানে সকল ধর্মের মানুষ আসে এবং আসতে পারে। চলো আচ্ছা একটা ভালো জায়গাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেবেরও দেব, বলো তো কে দেখবে? মহাদেব। কেউ থাকুক বা নাই থাকুক, সাথে আমার মহাদেব থাকলেই হবে। মহাদেবের দর্শন শেষ করে এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব, কারণ আমাদের সময় হয়ে যাচ্ছে, কারণ লঞ্চ ধরতে হবে, কারণ এপার থেকে লাস্ট লঞ্চ রয়েছে রাত আটটার সময়, কারণ এরপরে আর লঞ্চ পাবে না, তবে এপারেই থেকে যেতে হবে, কারণ এখান থেকে তিরিশ কিলোমিটার রাস্তা। তাই মন্দিরের ভেতরে প্রবেশ করে পুজো দিয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
পবিত্র কপিলমুনি সরোবর।
মাছ তো অনেক রয়েছে এখানটায়। চলো সরোবর থেকে বেরিয়ে যাবো আমরা মন্দির প্রাঙ্গণের ভেতরে। কপিলমুনির আশ্রমের ভেতরে আমরা রয়েছি এখন। হুম,
বাবা Radhe Radhe বাবা, দুই এক টাকা দিয়ে জানা বাবা, Radhe Radhe বাবা, কিছু দিয়ে জানা বাবা, Radhe Radhe বাবু।
সন্ধে হয়ে গেল, পুজো দেওয়ার শেষে আমরা চলে আসলাম একটা হোটেলে খেতে। একটু এখন ভাত খাবো, ভাতটা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের আটটার সময় লঞ্চ।
লঙ্কা দেবেন তো?
সম্পূর্ণ নিরামিষ, মাত্র ষাট টাকা প্লেট। পেট ফুল ভাত পাবে, যতবার তরকারি খুশি তোমরা নিতে পারো। বেরোনোই মাত্রই গোমাতার দর্শন।
Gangasagar এর পরিবেশটা রাতের বেলার যে সুন্দর লাগছে, মনে হচ্ছে থেকে যাই এখানটায়, কিন্তু তাও থাকতে পারবো না আমরা, আমাদের যেতে হবে। চলো দেখা হচ্ছে তবে জেটিঘাটে গিয়ে। তবে এইটাই কিন্তু লাস্ট ভেসাল রাত আটটার সময়। এবার কোন প্রত্যেক দিনের টাইম ট্রাভেল দেওয়া থাকে, এবার তাও আমি মানে কিভাবে গেছি সেই টাইম ট্রাভেল সম্পূর্ণটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বেশি করে, তবে আমার তো একটু ভালো লাগবে। অবশেষে বাড়ির পথে ট্রেনে করে ফিরলাম, কারণ অত রাত্রে গাড়ি পাওয়া সম্ভব নয়। তাই চলো দেখা হচ্ছে তবে আবার নেক্সট ভিডিওতে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।